উপকূলীয় জেলা পটুয়াখালীর যোগাযোগ বিচ্ছিন্ন দুর্গম অঞ্চল বাউফল উপজেলার লাখো মানুষ একসময় বঞ্চিত ছিল চিকিৎসা সেবা থেকে। যোগাযোগ ব্যবস্থা ও অর্থের অভাবে ভুগতে থাকা অবহেলিত এ জনপদের লাখো মানুষের চিকিৎসা সেবা দিতে উদ্যোগী হন বাউফল উপজেলা আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা সভাপতি মরহুম আলহাজ এম এ গফুর মিয়ার ছেলে বিশিষ্ট শিল্পপতি মার্কেন্টাইল ব্যাংকের পরিচালক ASM Firoz Alam. এ লক্ষ্যে বাবা এম এ গফুর ও মা শাহেদা বেগম এবং ঢাকার বারডেম হাসপাতালের ডাক্তার ইব্রাহিমের নামানুসারে শাহেদা গফুর ইব্রাহিম জেনারেল হাসপাতাল নামকরণ করে 2008 সালের 22 আগস্ট যাত্রা শুরু করেন এ হাসপাতালের। বেঙ্গল গ্রুপের চেয়ারম্যান আলহাজ মোর্শেদ আলম এমপি এবং বাংলাদেশ ডায়াবেটিক সমিতির সভাপতি অধ্যাপক ডাক্তার এ কে আজাদ খান হাসপাতালের ভিত্তি স্থাপন করেন।
পৃথিবীতে মানুষ জন্ম নেয় এবং পৃথিবী ছেড়ে আবার চলে যায়। জন্মের পরে মানুষকে মৃত্যুবরণ করতে হয়, মনে রাখবেন সবাই। কিন্তু কে কি করে গেল, কে কি সমাজের জন্য রেখে গেল, অনেকের টাকা পয়সা আছে, সবার কিন্তু আত্মা এক না, সবাই কিন্তু সবকিছু করতে পারে না। দানের হাত কোনোদিন কমে না, আর যে দিতে আসে সহযোগিতা করে ভালোবাসা দিয়ে, তার থেকে নেওয়ার চেষ্টা করবেন। যে একবার দেয় সে বারবার দেয়।
এই দেশে বিত্তবান লোকেরা যদি একটু চিত্তবান হয়, তাহলে দেশের স্বাস্থ্য ব্যবস্থা তথা আর্থিক অবস্থা আমূল পরিবর্তন হবে।
2013 সালের 18 এপ্রিল প্রাথমিকভাবে 30 শয্যার হাসপাতালের চিকিৎসা কার্যক্রম শুরু হয়। 5 বিঘা জমির উপর নির্মিত এই হাসপাতালটি 50 শয্যায় করে আধুনিক চিকিৎসা সেবার পাশাপাশি থাকবে নার্সিং ট্রেনিং সেন্টারেরও ব্যবস্থা, জানালেন হাসপাতালের প্রতিষ্ঠাতা ও ব্যবস্থাপনা পরিচালক ফিরোজ আলম।
প্রতিদিনই রোগীর সংখ্যা বাড়তে আছে। আমি আশা করি অদূর ভবিষ্যতে এটা যেন আমার একটা টার্গেট আছে, পাঁচতলা পর্যন্ত তৈরি করে এটা যেন সম্পূর্ণ একটা কমপ্লিট নার্সিং ট্রেনিং সেন্টার করা যায়। এই জন্য আমি সবার কাছে সহযোগিতা কামনা করি এবং সবাই দোয়া করবেন যাতে আমি এটা করতে পারি।
এই অঞ্চলের চিকিৎসা বঞ্চিত মানুষগুলো খুব সহজেই শাহেদা গফুর ইব্রাহিম জেনারেল হাসপাতালের চিকিৎসা পেয়ে খুশি।
24 ঘন্টা ডাক্তার পাইতেছে এবং সেবা পাইতেছে এবং যে কোনো সময় রাত্র 12টা 1টাকে আসলেও এখানে কোনো সমস্যা হয় না।
আর এখানে সবসময় মানে ডাক্তার নার্স সবসময় তৈরি থাকে। এখানে এসে মানে হসপিটালটা হয়েছে আমাদের বাচ্চাদের খুব সুবিধা হয়েছে।
শাহেদা গফুর ইব্রাহিম জেনারেল হাসপাতাল দক্ষিণাঞ্চলের চিকিৎসা সেবার নবদিগন্তের সূচনা করেছে বলে জানান সিভিল সার্জন।
হাসপাতালটির অবস্থান, পরিবেশ এবং অবকাঠামো খুবই ভালো মনে হয়েছে। হাসপাতালটি কার্যক্রম অব্যাহত থাকলে চিকিৎসার ক্ষেত্রে একটি নবদিগন্তের সূচনা হবে।
শাহেদা গফুর ইব্রাহিম জেনারেল হাসপাতাল কর্তৃপক্ষ দক্ষিণাঞ্চলের মানুষের সেবা দিয়ে যাবেন, এমনটাই দাবি এখানকার বসবাসকারীদের।